দেখো বন্ধুরা, ফাইনালি আমি কিন্তু ইউটিউব থেকে first payment পেয়ে গেছি। এই যে আমি কতটা খুশি। চলো তোমাদের জার্নিটা সম্পর্কে সব কিছু বলবো, প্রথম থেকে দেখতে থাকো, স্কিপ করো না। কতগুলো টাকা যাচ্ছে এখানে সেটাই আজকে তোমাদের সঙ্গে বলবো। টাকাগুলো পেতে আমার কতটা কষ্ট করতে হয়েছে সব কিছু গল্প বলবো, আর আমার চ্যানেলের কি ক্ষতি হয়েছে আর কি ভালো হয়েছে সেটাও গুলো দিয়ে আমি এখন কি করব সেটাও তোমাদের সঙ্গে বলবো। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে একটা আমার খুশির দিন, আজকে আমার first payment ঢুকে গেছে, তো আমি এখন টাকা তুলতে যাব, তাই জন্য দেখো রেডি হয়ে গেছি। তো চলো টাকাটা তুলে নিয়ে যা। আমি আমাদের দোকান থেকেই তুলবো, কারণ আমার বর হচ্ছে সবাইকে টাকা দেয়, তাহলে আমি কেন লোকের কাছে যাব? তবু ভাবলাম এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল, সেই কারণের জন্য কিন্তু আমি এইরকম রেডি হয়ে নিয়েছি। এটা একটা নতুন শাড়ি। তো চলো এখন গিয়ে আমার বরকে ঘুম থেকে উঠাবো, উঠিয়ে ওকে মানে দোকানটা খুলিয়ে টাকাটা নেব, কারণ ও ঘুমোচ্ছে, ওকে ডিস্টার্ব করতে হবে। হুম, এই যে ওঠো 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 ওঠো, তোমার ঘুমই বড়, বেশি নাটক করি না, আমি রেডি হয়েছি কত কষ্ট করে, তাড়াতাড়ি ওঠো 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 ওঠো, টাকা দিবা, আমি ভিডিও বানাবো, তাড়াতাড়ি ওঠো তাড়াতাড়ি। দেখো কি অবস্থা, নিজেদের দোকান হলে যা হয়, বাজারে চলে যেতাম, যেহেতু বরের দোকান তাই। এই তাড়াতাড়ি ওঠো। আরে উঠবা তো, ওরকম করো কেন?
এখনো হবে না,
না হবে, আরে তুমি দাও না, আমি ভিডিওটা করবো, হবে না মানে তোমার জন্য তোমার ঘুম দেখি না, আমি বাদ বাকি করবো না, আমার টাকা লাগবে এসব ধারে, বা টাকা লাগবে, টাকা লাগবে, তাড়াতাড়ি ওঠো, মেজাজ গরম করে না।
কোনো কিছু হবে না। বাদ বাকিটা করো, বাদ দরকার নেই।
রেগে গেছে। এই জামা পরো, জামা পরো, কিন্তু গেঞ্জি পরো। এই যে দেখো কুটনা লোক, কোথাও যাবো না, ভিডিও করবো বাবা। চলো, কি বললে তুমি? কি গালি দিলে আমাকে?
তোমরাই বলো বন্ধুরা, বাড়িতে যদি অনলাইনের দোকান থাকে কেউ কি কখনো বাইরে বেরোয়? বর তো সারাদিন ব্যস্ত থাকে, তাই জন্যই কিন্তু ওকে দুপুরবেলা ডেকে এইভাবে দোকানটা খুলালাম। তার জন্য যে কত কথা শুনতে হলো। যাই হোক, কোনো কথাই কান দেবো না। আজকে আমি ভেবেছি তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই কিন্তু আসা।
খোলাতে বললাম, খুলতে বললাম, এখন আমি টাকাটা নেব।
গাইস গাইস দেখো প্রথম মাসের ইনকাম। চলো তোমাদের সবটা বলি। কেমন লাগছে টাকাগুলো দেখে? চলো বন্ধুরা, বরকে জ্বালিয়ে পুড়িয়ে টাকাগুলো নিলাম। প্রথম মাসে আমি এতগুলো টাকা ইনকাম করেছি, এটা আমার first payment. তো সব কিছু বৃত্তান্ত বলবো, দেখতে থাকো। ফাইনালি আমি কিন্তু ইউটিউব থেকে first payment পেয়ে গেছি। এই যে আমি কতটা খুশি। চলো তোমাদের এই জার্নিটা সম্পর্কে সব কিছু বলবো, প্রথম থেকে দেখতে থাকো, স্কিপ করো না। এটা আমার কষ্টের দাম, দেখেছো? একটা গৃহবধূ হয়ে বাড়ির কাজকর্ম দেখিয়ে এই টাকাগুলো পেলাম। তো চলো জার্নিটা সম্পর্কে তোমাদের একটু বলি। ফাইনালি আমার ইউটিউব থেকে ব্যাংক অ্যাকাউন্টে একদম পেমেন্ট চলে এসছে, আমি তো ভীষণই খুশি। তো সে ইউটিউবে জয়েন করেছিলাম দুই হাজার উনিশ সালে আঠেরোই আগস্ট। তো এই সেই সময় থেকে আমার এই চ্যানেলটি। তো আমি এই চ্যানেলটিতে প্রথমে একদিন একটা ভিডিও দিয়েছিলাম, রান্নার ভিডিও, চিকেন লেগ পিসের একটা রেসিপি। তো সেখানে না তেমন কোনো ভিউজ আস আসছিল না, ওই ঘরে দুশোটা মতো ভিউজ এসেছিলো আর একটু দু তিনটে মতো লাইক। তারপরে গিয়ে আমি টোটালি বন্ধ করে দিই, কারণ আমি না এডিটিং সম্পর্কে কোনো ধারণা ছিল না, কিছুই পারতাম না, তাই জন্য আমি এগুলো করতাম না। দুই হাজার উনিশ সালে আঠেরোই আগস্ট আমি এই ইউটিউব চ্যানেলটা ওপেন করি। করার পর আমি তারপরে না ছ মাস মতো ভিডিও দিচ্ছিলাম না, তারপর রীতিমতো ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করি। সাধারণত গৃহবধূরা কি দেখাতে পারে, বাড়ির ডেলি লাইফস্টাইল লাইফস্টাইল ব্লগ, সেগুলোই দেখাতাম। তো রীতিমতো প্রথম দিকে না আমার ভালোই মোটামুটি খারাপ ভিউজ আসছিল না, দুশো তিনশো করে আসছিল। তারপরে আমার বর এই চ্যানেলটা মানে একটুখানি খাটছিল, তখন আর কি আমার বর বলছিল কি যে আমি এডিটটা করে দিই, তো কম্পিউটারেও মাঝে মধ্যে এডিট করে দিত। তারপরে না একটা টাইমে না ভালো লাগতো না যে কিছুই তো হচ্ছে না, মানে তখন একটা উড়ো মন ছিল। তো একটা টাইমে ভাবলাম না এটা আমি করতেই পারি। তারপরে আমি না অনেক রকম মিউজিক অ্যাড করতাম, যার জন্য কিন্তু আমার চ্যানেলে প্রচুর পরিমাণে কপিরাইট পড়তো। তারপরে একটা সময় আমি সাধুদের উলঙ্গ ছবি এই ইউটিউব মানে জার্নিতে শেয়ার করেছিলাম, তারপরে আমার চ্যানেলে কিন্তু স্ট্রাইক পড়ে গেছিলো, যেটা ইউটিউব থেকে দিয়েছে। এই জন্য আরও বেশি মানে মনটা ভেঙে গেছিলো যে আমার দ্বারা ইউটিউব হবেই না, আমি এটা করতেই পারবো না। তারপরে আমি ভাবলাম যে এই স্ট্রাইকটা কোনোভাবে উঠছে না, এখনও আমার চ্যানেলে আছে। তো তারপরে একদিন ভাবলাম যে না যাই হোক না কেন টুকটাক করে একটু ভিডিও দেওয়ার চেষ্টা করি, বাড়িতে ওয়াইফাই আছে, বসে থেকে লাভ কি, মোবাইল তো এমনিও দেখি, লোকের ক্রিয়েটিভিটি দেখি, নিজেও একটু করলে কি হয়। তারপরে না একটু একটু করে এডিটিংটা শিখলাম, তারপরে গিয়ে ভিডিও দেওয়া শুরু করলাম। ভিডিও দিতে দিতে একটা টাইমে একটা ভিডিও আমার ভাইরাল হয়েছিল, আমার হাজব্যান্ডের বিয়ে নিয়ে আমি একটা স্বপ্ন দেখেছিলাম।
সেই স্বপ্নটাকে আমি একটা থাম্বনেল দিয়ে আমার বরের গলায় মালা টালা দিয়ে সেই ভিডিওর মানে একটা থাম্বনেল চিপকেছিলাম। সেখানে মাত্র ফার্স্ট যে ভিউজটা এসেছিলো সেটা হচ্ছে পনেরো হাজার। সেই পনেরো হাজার ভিউ হওয়াতে আমার চ্যানেলে কিন্তু মানে মানে ইউটিউব চ্যানেল চালাতে গেলে কিন্তু তোমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, যেটা আমার পূর্ণ হচ্ছিল না। মানে চ্যানেলে কিন্তু এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছিলো, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হচ্ছিল না। মানে প্রায় চার পাঁচ হাজার সাবস্ক্রাইবার হওয়ার পরেও কিন্তু আমার চ্যানেলে ওয়াচ টাইম পূর্ণ হয়নি। তো ওই ভিডিও দেওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলে ওয়াচ টাইমটা পুরো পূর্ণ হয়ে যায়। আমি তো ভীষণই খুশি। তারপরে থেকে মনে আর একটু জোর বেড়ে গেল যে না, আমাকে আমাকে গুগল থেকে অ্যাডসেন্স দেবে, পাঠাবে। তারপরে যে অ্যাডসেন্স আসার জন্য কিন্তু তোমার চ্যানেলে দশ ডলার হবে, তারপরে কিন্তু তোমাকে গুগল থেকে অ্যাডসেন্স পাঠাবে, তার আগে কিন্তু পাঠাবে না। জন্য আমার অ্যাপ্লাইটা শুরু হলো। তো আমি আমার বরকে দিয়েই এটা করলাম, আমি আর করলাম না, ও অ্যাপ্লাইটা করে দিল। তারপরে মাত্র পনেরো দিনের ভিতর আমার গুগল থেকে অ্যাডসেন্সটা চলে আসলো আমার বাড়িতে। আমি তো ভীষণই খুশি। গুগল থেকে অ্যাডসেন্স আসলে শুধু হবে না, সেখান থেকে তোমাকে দশ ডলার কমপ্লিট করা হয়ে গেলে তারপরে কিন্তু তোমার দশ ডলার কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু গুগল অ্যাডসেন্স থেকে পিনটা আসে। আমি এটা ভুলে গেছিলাম, তো আমি দেখে বললাম, কারণ কি ভুল ভ্রান্তি হতেই থাকে। তো পিনটা আসার পর আমি একদম ভীষণ খুশি, দশ ডলার হয়ে গেছে। তারপরে পিনটা এসছে, আমার পিনটা আসতে একদমই সমস্যা হয়নি, আমার হাজব্যান্ড পাশে থেকে সব কিছু একদম সুন্দর করে করে দিয়েছিল। তো তারপরে না দশ ডলারটা হচ্ছিলই না, মানে একশো ডলার হতে মানে প্রায় আমার এক একটা বছর লেগে গেছে। এই যে এক বছরের ফল। অনেকেই আমাকে বলে যে এই বউটা কি করে, সারাদিন ভিডিও বানায়, সারাদিন ভিডিও বানায়, মানে যখনই দেখি ব্লগ ভিডিও। তো আমি ইউটিউবটাই ভিডিও বানাতেছি জন্য কিন্তু আজকে কিন্তু এতগুলো টাকা দেখেছি, কতগুলো টাকা আছে সেটা কিন্তু আমি তোমাদের বলবো। তো অনেকে আমার চ্যানেলটায় কিন্তু কপিরাইট স্ট্রাইক মানে প্রচুর পরিমাণে পড়েছে। আমি অনেক ভিডিও ডিলিটও করে দিয়েছি, কারণ চ্যানেলের ক্ষতি হয়ে গেছে বড় একটা। আমি ম্যাক্সিমাম টাইম নিজের ভিডিওগুলোই ইউজ করতাম, মানে আমি কারো ভিডিও করতাম না। আর এই যে রিসেন্টলি দেখছো, এই যে আমার এই চ্যানেলে শর্ট ভিডিওতে আমি একটু দুই একটা রিয়াকশান দিয়েছি, যার জন্য কিন্তু এই ভিডিওতে প্রচুর ভিউজ দিয়েছে। আর শর্ট ভিডিওর জন্যই কিন্তু টাকাগুলো পেয়েছি, তার জন্য কিন্তু আমার চ্যানেলে বড় একটা ক্ষতি হয়ে গেছে, যেটা হচ্ছে আমার এক লাখ ষাট হাজারের উপরে সাবস্ক্রাইবার আছে, কিন্তু আমার চ্যানেলে কোনো প্লে বাটন পাবো না সেটা বলে দিয়েছে। যদি পেতে হয় তাহলে নিজের কন্টেন্ট হতে হবে, তাও এক বছর মানে তিন মাস টাইম লাগবে। তিন মাস টাইমের পরে আর কি তুমি পেতে পারো, যদি তোমার তোমার নিজস্ব কন্টেন্ট হয়ে থাকে এটা। তো আমি জানি না কেন আমাকে এরকম করলো, কারণ আমি এই চ্যানেলটার ভিতর এতটা কষ্ট করে ভিডিওগুলো দিই। তারপরে দেখো যাই হোক, কষ্টের ফল তো আমি একদিন পাবো, আমি নিজেও জানি। সেটা আমাকে নানান মানুষ নানান কথা বলেছে, নানান মানুষ নানানভাবে ইঙ্গিত করেছে আমার ভিডিওগুলো। কিন্তু আমি যখন চ্যানেলটা খুব ছোট ছিল, সবার কাছে মেসেঞ্জারে গিয়ে আমার চ্যানেলটার লিঙ্ক দিতাম, তারা দেখতো না। দু একজনকে প্রথম প্রথম দিতাম, দাদা প্লিজ একটু দেখো, সাবস্ক্রাইব করে দিও, দিদি দেখো, নিজেদের লোকদের বলতাম। আর আমার, আমি যেহেতু গৃহবধূ, আমার নিজেদের লোকদের একদমই দেখাতে ইচ্ছা করে না আমার ভিডিও, আমি নিজেও পর্যন্ত দেখি না। কিন্তু আমার শাশুড়ি মা আমার ভিডিও প্রতিদিন দেখে। আমি শাশুড়ি মাকে বলেছি, তুমি আমার ভিডিওগুলো দেখো না, আমার চ্যানেলের তাতে ক্ষতি হবে, যেহেতু এক ওয়াইফাই দিয়ে ভিডিওগুলো ছাড়া। কিন্তু আমার শাশুড়ি মা এখনও পর্যন্ত শোনেনি, এটা আমার সবথেকে বড় কষ্ট। আর বিশেষ করে বৌমারা যা করে সেটা যদি শাশুড়ি মা সবসময় নজরদারি করে, সেটাও কিন্তু ভালো লাগে না, বিশেষ করে আমার, জানি না কার কেমন লাগে। যেহেতু একটা ডেলি লাইফ ব্লগ এখনও পর্যন্ত কিছু করতে পারিনি, আর এখন চ্যানেল করতে গেলে দেখবে চ্যানেলের ভিতর মানুষ যদি সেই রকম কন্টেন্ট না দিলে কিন্তু ভিডিও হয় না। অনেক সময় প্র্যাঙ্ক করতে চায় বরের সঙ্গে, অনেক রকমের পদ্ধতি ইউজ করে অনেক কিছু করতে চায়, কিন্তু জানি আমার এই চ্যানেলটাই আমার শাশুড়ি মা চোখ দিয়ে তাকিয়ে আছে, ভিডিওগুলো দেখবে, সেই জন্য কিন্তু আমার করতে গিয়েও মনের ভিতর মানে একটা বেঁধে যায়। এই তো অনেক কিছু বলে ফেললাম, তো চলো আরো একটু বলি, তারপরে আমি ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা, এখন তোমাদের দেখাবো আমি কতগুলো টাকা পেলাম। এখানে আমি চলো গুনে দেখাই, কিন্তু সবগুলো আছে পাঁচশো টাকার নোট, দেখতেই পাচ্ছ, এই দেখো। তো গুনা শুরু করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ। তো বন্ধুরা, তোমাদের তো বললাম এখানে দশ হাজারের থেকে একটু বেশি আছে, তোমরা বুঝতেই পেরেছো। মানে ইউটিউবের একটা রুল আছে যে সবটুকু বলা যায় না, তো আমি কিছুটা একটু বাদ দিয়েছি, যেটা তোমরা দেখেই বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই আইডিয়া করে নিয়েছো যে কতটা টাকা আমি পেয়েছি ইউটিউব থেকে first payment. তো এই টাকাটা দিয়ে আমি কি করব, আমার অনেক রকমের ভাবনা চিন্তা আছে, তোমরা কিন্তু আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় আমি অনেকটা দূর এগিয়ে এসেছি, কিন্তু আমার চ্যানেলে এখনও ভিউজ নেই, তোমরা পাশে থেকো। আর আমি এই টাকাটা দিয়ে আমি নিজের জন্য লাগাতে চাই না, এই টাকাটা আমি একটা ভালো কাজে লাগাতে চাই, সেটা দেখার জন্য হলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা জানো আমি একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির একটা বউ। আমার হাজব্যান্ডের একটা অনলাইনের দোকান, যেখানে কিছু টাকা দিয়েই ও বিজনেসটা শুরু করে, এমন কোনো বড় সড়ো কিছুই না। তো এই টাকাটা কিন্তু আমার অনেকটা কাজে লাগবে, আমার অনেকটা হেল্প হবে। এটা দিয়ে আমি চাই আমি এই প্রথম টাকা দিয়ে কিছু একটা করতে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো, সবাইকে টাটা। আর আমার ফার্স্ট পেমেন্টের গল্পটা কেমন লাগলো তোমরা বলো।